কি বাজাচ্ছে, কি বাজাচ্ছে? হ্যাঁ।
গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আর আজকে আমি বাড়ি এসেছি, আজকে আসিনি, বাড়ি এসেছি আমি কালকে। কারণ আমাদের এখানে ঝাপান আছে, মা জগৎগৌরীর পুজো আছে। ঝাপান বলা ভুল, মা জগৎগৌরীর পুজো আছে। তো কাল এসেছে মা আমাদের এখানে, আর আজ আসবে আমাদের পাড়াটা, মানে আমাদের এখনো দুটো পাড়া বাকি আছে, সেই দুটো পাড়ায় ঘুরতে। তো আজকে আমি সেটা দেখাবো, সেটা তো মা সন্ধেবেলায় আসবে। আর সবাই বলতে দিদির মেয়ে এসেছে, আর দিদিরা আসবে বলেছে। আর এই যে দিদির মেয়ে এসেছে, বসে আছে। এখন সব সকালে একটু চা খাওয়া হবে। আর এই ভদ্রলোকের 10:30 থেকে পড়া, এই পড়া বলছি, 10:30 থেকে পরীক্ষা আছে।
দিয়ে আসবো আমার।
তুমি কোথায় এসেছো?
এই তোর তাতে স্যাররা উঠে বসবে।
তুমি কোথায় এসেছো?
তো ফোনটা এর বাড়িতে চার্জে দিয়ে আসি।
তুমি কি বিস্কুট দিয়েছো? তোমার বিস্কুট খাবে? চা দিয়ে, চা দিয়ে বিস্কুট খাবে?
ঘায়েল হয়ে যাব, আছিস না, ঘায়েল হয়ে যাব।
চা খেতে গেলাম, চা ঠান্ডা জল হয়ে গেছে, ও পটি করলো, দিয়ে এখন বসেছে। চা খাবি? এই যে চা খাচ্ছে, ফুঁ দিচ্ছে আবার। ফুঁ দিয়ে খাবি? নে খা। ফুঁ দিচ্ছে, দেখেছিস?
এই কলটায় জল ফেলিস না।
ওরা ফুঁ দিচ্ছে।
এই বলছি, এই কলটায় জল ফেলিস না।
গরমের ঠেলায় সব ছাদে চলে এলো, আর ছাদে খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
তোদের বাড়িতে ওয়াইফাই আছে?
স্কুল যা, যা মামা স্কুল যা, শিগগিরই যা বলছি, স্কুল যা, যা পরীক্ষা দিতে যা। এখানে এসে দাদাগিরি ফলাচ্ছে।
এবার না আজ রাত্রে বেরোবি, বেড়াতে যাবি? তো এখন প্রায় 12টা মতন বাজছে, আর আমি এই চান করে এলাম। মেয়েটাকে ঘুম পাড়িয়েছে, 12টা নয় ভুল বললাম, একটু 1টা বাজছে। আর মেয়েটা তো প্রচণ্ড কাঁদছিল, যাই হোক ওকে ঘুম পাড়িয়েছে। আর বাইরে ভীষণ রোদ, মানে আমাদের আবার এইখানটা বেশি রোদ হয়, এত রোদ হয় এইখানটায় পা দেওয়া যায় না, পুরো তেতে আগুন হয়ে থাকে। আর আমার মা তো খাবারই সময় পায়নি, এখন খেলো, আবার এখন গরুকে খেতে দিতে যাচ্ছে। আবার পা দেওয়া যাচ্ছে না, এত গরম। এই যে আমাদের কোনো কোনো গরু, কোনো গরু, এটা ফোন ফোন
ফোন বল হ্যালো
বলো হাই।
মুন্নি গো, মুন্নি বলে দাও হ্যালো বলে দাও।
আমাদের মুন্নির বাচ্চু হবে, বাছুর হবে।
ওই দেখ হ্যালো বলতে গেছে, হ্যাঁ হ্যালো বলতে গেছে, হ্যালো হ্যালো।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই দেখ দেখলি শব্দ করলে কিরকম।
হাই বলে দিয়েছে না এটা। এখন প্রায় 6:30 মতন বাজছে, আর বিকেল সন্ধে, বিকেলবেলা তো কোনো ভিডিও করা হয়নি, একটু ঘুমিয়ে গেছিলাম। আর সন্ধ্যাবেলা সবাই এখন মুড়ি নিয়ে বসেছি, মুড়ি টুড়ি খেয়ে সব রেডি হবো, কারণ ঠাকুর আসবে। আর 7টা নাগাদ ওখানে হয়তো আরতি হবে, আরতির পর ঠাকুর বের করবে, সেই জন্য যাই হোক, তো সেই জন্য এখন একটু মুড়ি, বেশ আলু সেদ্ধ দিয়ে, পেঁয়াজ তো আজকে খেতে নেই, আলু সেদ্ধ, শসা, চানাচুর আর একটু মুড়ি নিয়ে সব বসে পড়েছি।
7:30।
ওখানে রিয়া খাচ্ছে, ভাই, আর এখানে মা। ভালো আছে?
খুব ভালো লাগছে।
আর এই যে
হ্যাঁ হাত পা ছেড়ে খাচ্ছে। হলো সাজা।
এই তো সাজতে বসেছি, মেয়েটাকে রেডি করব, খাওয়াবো, তারপর বেরোবো।
আর ইনি কি করছে? হাই করে দাও।
তো আমরা রেডি হয়ে গেছি এখানে। আর এই মেয়েটা না আমাকে ভীষণ ভাবে জ্বলাচ্ছে, এত বদমাইশ করছে। করছিস বদমাইশ? আর রিয়াও রেডি হয়ে চলে এসেছে, অনেকক্ষণই এসেছে, এসে আবার মেয়েটাকে ধরছিল, আমি একটু রেডি হচ্ছিলাম। আর মাও রেডি হচ্ছে, আর আমি রেডি হয়ে গেছি। এখন অপেক্ষা কখন মা আসবে এখানে। তো মাও রেডি হয়ে গেছে, এবার মা ধুনো বাতাসা ধূপ সব রেডি করবে। এই যে, আর বাবা পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে কি হলো রে বাবা এদের। কোথায় গেল? এই যে ও ধুলোয় বসে বসে খেলা করছে এখানে। তুই যাবি? তাহলে চল। ঠাকুর আসছে ওখান থেকে, আর মেয়েটা আমাদের ছোটাছুটি করতে আরম্ভ করে দিয়েছে। ঠাকুর আসছে রাস্তাতে, ঠাকুর আসছে, তুমি কেমন নাচবে ওরম করে? আচ্ছা মা আসছে ওইখানে, দাঁড়াও। আর এর মজা দেখুন, কে ফোন করছে? দাদা। দেখবি না কোন দিকে যাবি? দাদুর কাছে যাবি?
দাঁড়া।
সকালবেলায় কি করছে দেখুন, গামলা একটু জল নিয়ে বসে পড়েছে। কি করবি তুই? আবার মাথায় জল ঢালছে।
এখন তো প্রায় 11:30 মতন বাজছে, আর আমাদের এখন সকাল হলো বলতে গেলে, সকাল অনেকক্ষণ আগেই হয়েছে। এত ইয়ে করছে সেই জন্য আর ভিডিও আমি স্টার্ট করতে পারিনি। আর আমি এখন বেরিয়েছি পুজোর থালা নিয়ে, টোটোর জন্য একটু ওয়েট করছি, কারণ মেয়েটাকে নিয়ে তো আর যাওয়া যাবে না। এদিকে রেডি, আমি অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, মা আসবে বললো, মা বললো তোরা চল তারপর আমি যাচ্ছি। তো দেখি মা আবার কখন আসে, মা আসলে আবার একসাথে যাব, আর নাহলে আবার এগু পেঁচু করেই যেতে হবে। তো চলুন যাই, বাইরে ভীষণ রোদ, এখানটা দেখলেই বোঝা যাচ্ছে ভীষণ রোদ। তো আমাদের এখানে পুজোর দিন এখানে একটা শালুক পুজো হয়, আর এই যে এইখানে শালুক পুজোটা হচ্ছে। আর আসার সময় কাকার একটা টোটো পেয়ে গেলাম, ওই জন্য চলে এলাম। এই যে এখানে আসার সময় ভালো করে ভিডিওটা করবো, এখন আগে পুজোটা দিয়ে নি তাড়াতাড়ি করে। এখন পুজো দিতে দেরি হয়ে গিয়েছিল বলে ভাবলাম হয়তো যে অনেকটা ভিড় হবে, কিন্তু অনেকটা ভিড় নেই এখন, ভিড়টা একটু কমই আছে। এই কটা লাইন, তারপরে যাবো। আর রিয়াও যাবে আমার সঙ্গে, ভেতরে যাবে ও। তুই দাঁড়া ওকে নিয়ে, আমার ব্যাগটা ধর, নাহলে আমার ব্যাগটা হাত করে চলে। ও মেয়েটা ওকে দে তো,
এ ছাতাটা ধর।
তাহলে মেয়েটাকে ধর না, ছাতাটা ওকে ধর। আমার একটু হয়ে যাবে, বেশি ভিড় নেই রে।
মধুকুল গোত্র সুভাষ ঘোষ দাসস্য, মধুকুল গোত্রায়া পৌলমী ঘোষ দাসা। বাড়ির মঙ্গলের জন্য, ও এই বাড়ির মঙ্গলের জন্য করতে হবে। যথাসম গোত্র রূপালী কৃষ্ণ দাসা। এনে এটা হলো শান্দিল গোত্র ধনঞ্জয় পরামানিক দাসস্য, শান্দিল গোত্রায়া রেখা প্রামাণিক দাসা, শান্দিল গোত্রায়া প্রিয়াংশু পরামানিক দাসা, মধুকুল গোত্র সুদীপ পরামানিক দাসস্য, মধুকুল গোত্র অরূপ পরামানিক দাসস্য। এনে চাঞ্চল ওখানে চাঞ্চল নিয়ে নিল।
চ।
এই যে ও এখন রিয়ার সাথে ঘুরছে, ভালো লাগছে। আর এখন ঠাকুরতলাটা অনেকটাই ফাঁকা আছে, বা এখানটা খুব সুন্দর সাজিয়েছে। আর আমরা সব পুজো টুজো দিয়ে চলে এলাম। আজ খুব তাড়াতাড়ি হয়, ও আবার ব্যাকগ্রাউন্ড। তো ও খুব আমরা খুব তাড়াতাড়ি পুজো দিয়ে চলে এলাম। আর ওখানে সেরকম ভিড় হয়নি, দেখালাম আপনাদেরকে। আর সামনে না। তো বাপ্পারা তো এই এখন এই মাত্র এলো, তো এসেছে, এবার জল ফল খেতে দেওয়া হচ্ছে। আর আমার ওদিকে রান্নাটা অনেকটাই এগিয়ে গেছে, কারণ এবার একটু বেরোবো, একটু জল খাবার দিয়ে দিই, এই জল খেতে দিই। আর এখানে আমি চিকেন কষাটা বসিয়েছি, হচ্ছে, দেখি কত দূর কি হলো। না জানি
তো আমরা এবার আমি আর আশিস এসেছি, এবার জল ফল জল খাবার
এগুলো তুই সব জানতা ফটিক চাঁদ,
দে করে দিচ্ছি,
মিষ্টি ফিষ্টি খেলাম।
তোকে দিতে হবে না।
এবার একটু মেলাতে যাব, পূজারা যায়নি, আমাদের জন্য ওয়েট করছিল, তো চলুন।
ওই গেঞ্জিটা পরে নিয়ে গরমে। তো আমাদের এই পুজোটার সময় এইখানে একটা শালুক পুজো হয়, আর এই দিনই হয়, মানে আমাদের যেদিন এখানে পুজো হয় সেই দিনই করে। আর এইখানে খুব সুন্দর করে সাজায়, তো দেখায় আমাদেরকে কতটা সুন্দর সাজায়। এই যে সকালবেলা পুজো হয়, এবারে সেরকম করেনি, অনেক অনুষ্ঠান হয় এইখানটায়।
তো আপনারা দেখেছেন, পূজা দেখিয়েছে আপনাদেরই। তা আজকে আমি এলাম, এখন একটু ঠাকুরটা দর্শন করি, ঠাকুরটা দর্শন করে তারপরে
আরতি হবে, সন্ধ্যা আরতি, 7টা বাজবে আরতি আরম্ভ।
কি বাজাচ্ছে, কি বাজাচ্ছে?
না এরকম
হ্যাঁ,
সাউন্ডটা অন্য হয়ে যাবে দেখবি।
কাজের জিনিস কয় পাকা। হ্যাঁ,
রামঘাট 20 টাকায়, চাবি ঝুমর 20 টাকায়,
এ একটা সাপ নিয়ে নাও না, সাপ
চাবি ডাম্পার নিন 20 টাকায়, চাবি হেলিকপ্টার ব্যাগপুশ 555 কার নিন 20 টাকায়, ব্যাগপুশ 1093 কার নিন 20 টাকায়, ব্যাগপুশ জিপ নেবেন 20 টাকায়, যা নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র 20 টাকা।
সব 20 টাকায়। ফুচকা কে এখানে কে ঝাল খাচ্ছে? আশিস ঝাল খাচ্ছে। আর তুই খাচ্ছিস? এ রিয়া, ঝাল না হলে ফুচকা মজা আসে না জানিস তো। এত নাক মুখ দিয়ে হুহা করে জল বেরোবে, সেরকম খেতে হবে।
কালকে এই মন্দির চত্বরটা যতটাই ভিড় ছিল তো আজ ততটাই ফাঁকা আছে। মানে কালকে সবাই শনিবারের পুজোটা দিয়েছে, কিন্তু আজকে অতটা ভিড় নেই, অনেকটাই ফাঁকা চারিদিকটা। এই ভদ্রমহিলা কি করছে এখানে দেখো, এই যে উঠে পড়ো, উঠে পড়ো। হ্যাঁ খেলা করছে এখানে, খেলা। হাওয়া আছে এখানে দেখো, হাওয়া আছে। প্রত্যেকদিন একটা করে বেনারসি চেঞ্জ হয় মায়ের। এই ছেলেটা, এই ছেলেটা আসছে। ওর হাতে পা পড়ে যাবে দেখবি। এবার ওকে সাপ।
ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে, ছেড়ে দে। আস্তে রে, আস্তে। এবার রিয়া উঠেছে। কি হলো রিয়া, কেমন লাগলো? ব্রেকআপ সর্বনাশ করেছে। আচ্ছা, ব্রেকআপ হোক আর যা হোক, গার্লফ্রেন্ড তো আছে, একটা না 10টা না 20টা 50টা করে আছে, আমি জানি।
একটা গান লাগিয়েছে।
তোমাদের এবারে বড় অনুষ্ঠান হলো না? ওইখানে হচ্ছিল।